চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট সোনার অন্নপ্রাশনের পরের দিন, মানে ওই দিন হয়েছিল গোবর্ধনধারী ঠাকুর মহোৎসব। তো ওই দিন আমরা কিভাবে কাটিয়েছি, কি করেছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমি চেয়েছিলাম আমার ছোট্ট সোনার অন্নপ্রাশনে একটু আলাদা রকম সাজতে, কারণ প্রায় অন্নপ্রাশনে অনেকেই দেখি তারা প্রায় তিনজনে একই কালারের ড্রেস পরে সাজে, আর আমি চেয়েছিলাম একটু আলাদা রকম, মানে ব্যতিক্রম, মানে যেটাই ভেবেছিলাম সেটাই করেছি। কেমন আমাদের এই সাজটা লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও।
আর
অন্নপ্রাশনের পরের দিন আমরা সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজোতে বসে পড়লাম। যেহেতু আমরা মা বাবা, সেই জন্য আমাদেরই পুজোতে বসতে হবে। যেহেতু আমার ছোট্ট সোনার উপলক্ষে ঠাকুর আমাদের বাড়িতে এসেছে, তাই আমরা দুজনেই কিন্তু পুজো করলাম। আর এইদিকে দেখো, পুজো করে এসে আমি এটাই বলছিলাম যে তিলক কেটে আমাদের লুকটা পুরো আলাদা রকমই লাগছে, কারণ বলতে গেলে সেভাবে আমরা তিলক কাটি না।
প্রথমবার
তিলক কেটেছিলাম মায়াপুর গিয়েছিলাম, সেখানে তিলক কাটিয়ে দিয়েছিল। আর এটা হলো দ্বিতীয়বার তিলক কেটে কিন্তু আমার আলাদা রকমই লাগছে দেখতে। যাই হোক, এখন তো আমাকে ভালো করে সাজতে হবে, সেই জন্য তিলকটা মুছে দিয়েছিলাম, একটু খারাপ লেগেছিল। আর এদিকে দেখো আমার বোন আমার চুলটা বেঁধে দিচ্ছিল, কারণ আমি সব কিছুই করতে পারি, মেকআপের বা শাড়ি পরে সব পারলেও চুলটা ঠিকঠাক আমি বাঁধতে পারি না। বলতে গেলে প্রায় সময় আমি সবসময় চুল ছেড়েই রাখতাম, কারণ চুলের স্টাইল আমি করতে পারি না। তাই বোনকে বলেছিলাম তুই আমার চুলটা বেঁধে দে, কারণ চুলটা তো আমি খোলা রাখতে পারবো না, কারণ ছোট্ট সোনাকে আমাকে নিতে হবে, আর ওই অত বড় চুল খোলা রেখে বাচ্চা নেওয়া কিন্তু খুবই কষ্টকর। তাই চুলটা আমি খোঁপা করে নিয়েছিলাম। আর মেকআপটা কারো হেল্প লাগে না, এটা কিন্তু আমি একাই করতে পারি, এটুকু কনফিডেন্স আছে। মেকআপ খুব একটা ভালো না হলেও যে খুব একটা খারাপ হয় তাও কিন্তু নয়।
তোমাদের সাথে
কথা বলতে বলতে আমাদের কিন্তু ফুল লুক রেডি হয়ে গেছে। এই দেখো আমার বড় পুরো রেডি, আর আমিও পুরো রেডি হয়ে গেছি। তারপর একটা জিনিস লক্ষ্য করেছো, আমরা আবার তিলক কেটে নিলাম। মানে গুরুদেব আমাদের বাড়িতে এসেছিল, আমাদের দুজনের তিলক কেটে দিয়েছিল। আমি চাইছিলাম না তিলক কাটতে, কিন্তু সবাই বলল কাটতে হয়, কেটে নে, আর লুকটা কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তাই সবার কথা রাখতে গিয়ে তিলক কেটে নিলাম, কিন্তু দেখতে খুব একটা খারাপ লাগছে না।
আর এইদিকে
আমরা রেডি হলে আমার ছোট্ট সোনাকে তো রেডি করতে হবে, কারণ তার অন্নপ্রাশন, তাকেই যদি না রেডি করি আমরা সেজে কি করব। তাই আগে নিজে সেজে নিয়েছি, তারপর ছোট্ট সোনাকে সাজিয়ে দিচ্ছি।
এই পাঞ্জাবিটা
ওর পাপা ওকে কিনে দিয়েছিল, এটা আমরা মিশো থেকে অর্ডার করেছিলাম। কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর ছিল আর পুরো কটনের, যেটা আমার ছোট্ট সোনা পরে অনেকটা আরামদায়ক পাবে। একটা কথা আমার মনেই পড়ে গেল যে এক টাইম শুধু নিজে সাজা নিয়ে ব্যস্ত থাকতাম, এখন তো সেটা নয়। এখন নিজে রেডি হওয়ার সাথে সাথে আমার যে ছোট্ট সোনা, আমার লাড্ডু সোনা আছে, তাকেও কিন্তু এখন সাজাতে হবে। তো সেই মতো আমি সাজিয়ে দিচ্ছি আমার ছোট্ট সোনাকে, আমাকেই করতে হবে।
তো ওটাই
করছিলাম। আর ওই দিন তো বাড়িতে পুরো লোকে ভর্তি ছিল, মানে কি বলবো আর পা ফেলার জায়গাটুকুও ছিল না, মানে এত কুটুম আত্মীয় স্বজন এসেছিলো। খুব ভালো লেগেছে। এখন ব্লগটা যে মানে আমি এডিট করছি আর ভাবছি দিনটা কত আনন্দের ছিল। তো চলে গেল। মানে এতদিন আশায় আশায় বসেছিলাম কবে আমার ছোট্ট সোনার অন্নপ্রাশন হবে, কবে হবে, দেখতে দেখতে সেই দিনটা এসেও চলে গেল। যাই হোক, এইদিকে দেখো আমার ছোট্ট সোনাকে কিন্তু পাঞ্জাবিটা পরিয়ে দিলাম। কেমন লাগছে আমার ছোট্ট সোনাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
তারপরে এইদিকে দেখো
ছোট্ট সোনাকেও নিয়ে চলে এলাম তিলক কাটাতে, কারণ ওকে তো এমনিতেও চন্দন পরাতে হতো। তারপর আমি ভাবলাম যেহেতু গুরুদেব সবাইকেই তিলক কেটে দিচ্ছে, তো আমার ছোট্ট সোনা কেন বাদ পড়বে, সেই তো ওকে চন্দন পরাতে হবে, তাহলে ওকে তিলক কেটে দিই, তাহলে কিন্তু দেখতে সুন্দরও লাগবে আর আমাদের সাথে কিন্তু ম্যাচ করেও যাবে।
আর এইদিকে
ছোট্ট সোনা কেমন কান্না করছে তোমরা জাস্ট দেখো। ও তো কিছুতেই তিলক কাটতে দেবে না, শুধু কান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে। কারণ ছোট্ট সোনা যখন প্রথম কোনো মানুষকে প্রথমবার দেখে তখন ও একটু ভয় পেয়ে যায়, মানে কান্না করতে শুরু করে দেয়। একবার দেখে নিলে দ্বিতীয়বার কিন্তু আর কান্না করবে না, বরং তোমার কাছে যাওয়ার জন্য আরও কান্না করবে। এটাই হচ্ছে ছোট্ট সোনা। তারপর দেখো তিলক কাটা হয়ে গেছে, ওকে কোলে নিয়ে নিলাম। প্রচুর গরম, মানে শাড়িও ক্যারি করতে পারছি না, আর এইদিকে ছোট্ট সোনাকেও নিয়ে ক্যারি করতে পারছি না।
একটা সময়
নিজের শাড়ি পরে নিজেই মানে ঠিক থাকতে পারতাম না, মানে হোঁচট খেয়ে যেতাম, শাড়ি জড়িয়ে যেত। আর এখন দেখো মা হয়ে গেছি, মা হওয়ার পর সব কিছু সামলাতে হচ্ছে, মানে শাড়ি পরে নিজেকেও সামলাতে হচ্ছে, প্লাস আমার ছোট্ট সোনাকে সামলাতে হচ্ছে, সবটাই করতে হচ্ছে। আর এইদিকে দেখো আমাদের নতুন বাড়িতে সাজিয়ে দিয়েছে বেলুন টেলুন দিয়ে, মানে আগের দিন রাতে সাজিয়ে দিয়েছে, যেটা কিন্তু তোমাদেরকে কিন্তু আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম। আর এটা কিন্তু দ্বিতীয় অন্নপ্রাশন, যেটা প্রথম অন্নপ্রাশনের ব্লগটা তোমাদের শেয়ার করে দিয়েছি, যারা দেখোনি তারা কিন্তু আমার প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারো। আর এটা ছিল অন্নপ্রাশনের মানে পরের দিন, দ্বিতীয় অন্নপ্রাশন।
মানে এই দিনই
সব কুটুম আত্মীয় স্বজন এসেছে, কারণ যেটা প্রবলেম হয়েছিল যেই দিন অন্নপ্রাশন সেই দিন না ঠাকুর মানে পায়নি, ঠাকুর সেই দিন দেবে না, তো তার সেই দিনই বিকেলবেলায় এসেছে, সকালে আর দেয়নি, সেই জন্য মানে পরের দিন আবার করতে হয়েছে। মানে বলতে গেলে আমার ছোট্ট সোনার অন্নপ্রাশন কিন্তু দুদিন ধরে হয়েছে, মানে যেই দিন ডেট ছিল সেই দিনও ও পায়েস খেয়ে অন্নপ্রাশনটা কমপ্লিট করেছে। আর তার পরের দিনও দেখো আমার দাদা ওকে পায়েস খাইয়ে দিচ্ছিলো, মানে এটা গোবর্ধনধারী ঠাকুর ক্ষীরভোগ, সেটাও খাইয়ে দিচ্ছে, মানে দুদিন ধরে ও পায়েস খেয়েছে। মানে আমার ছোট্ট সোনার অন্নপ্রাশন দুদিন ধরে হয়েছে, ভাবা যায়।
আর এইদিকে
তোমরা লক্ষ্য করেছো কি ছোট্ট সোনা কেমন শান্ত হয়ে পায়েস খেয়ে নিচ্ছে, মানে একটু কিন্তু ও কান্না করছে না, একা চুপচাপ বসে কিন্তু পায়েসটা লক্ষ্মী সোনার মতো খেয়ে নিচ্ছে। ও এমনিতেই শান্ত ওর পাপার মতো, কিন্তু সবাই বলে না অন্নপ্রাশনের দিন বাচ্চারা একটু বেশি কান্নাকাটি করে, সেই দিক থেকে বলতে গেলে ছোট্ট সোনা তার এক পার্সেন্টও কান্নাকাটি করেনি, নিজের অন্নপ্রাশন নিজেই মজা করছিল।
ও বরং
মানে বলতে গেলে দেখো কত সুন্দর কিউটভাবে লক্ষ্মীভাবে কী সুন্দর পায়েস জল সব কিছু খেয়ে নিল। আর এত লোকজন আছে, ও কিন্তু দেখে কিন্তু ভয়ও পাচ্ছে না। অন্য ছেলে মেয়েরা হলে কিন্তু এতক্ষণে অনেক কান্নাকাটি করতো। যাই হোক, ছোটো সোনার অন্নপ্রাশনে অনেক ছবি তুলে নিলাম, কারণ এগুলো তো সব স্মৃতি করে মানে নিজের কাছে তো রাখতে হবে না। যখন আমার ছোট্ট সোনা বড় হবে সে তো দেখবে তার অন্নপ্রাশনটা কীভাবে হয়েছিল আর সে তখন কীরকম দেখতে ছিল, সবটাই তো তাকে দেখাতে হবে না। যেটা আমাদের বেলায় আমরা মানে জানতে পারিনি কীরকমভাবে কী হয়েছে। সেটা ছোট্ট সোনার জন্য আমি সব কিছু তুলে রেখে দিচ্ছি, যাতে ও বড় যখন হবে তখন আমি ওকে সবটা ওকে দেখাতে পারি, মানে ও দেখে যাতে অনেক খুশি হয়।
তারপর
এইদিকে আমরা তিনজনে মিলে অনেক ছবি তুললাম, অনেক ভিডিও করলাম। আমি নিজেও কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম ফেসবুকের জন্য, শর্ট রিলস, তারপর ব্লগ তো তোমরা দেখছোই। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও আমাদের এই তিনজনের কম্বিনেশনটা কেমন হয়েছে। মানে আমার ছোট্ট সোনার রেড ড্রেস আর আমরা দুজনে পরেছি, এটা একটা কি কালার, মানে পিত্তি কালার যেটা বলে আর কি, পরেছি। আর এইদিকে আমাদের অবস্থাটা জাস্ট দেখো, মানে ফটোশ্যুট করতে করতে আমাদের দাদা আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, যে আইসক্রিমটা টেস্ট করতে বলেছিল যে কেমন হয়েছে আইসক্রিমটার টেস্টটা কেমন।
তো ওটাই খেয়ে দেখছিলাম, তো মোটামুটি খেতে অনেকটাই ভালো হয়েছিল। কারণ এমনিতে আমি আইসক্রিম খেতে খুবই পছন্দ করি, কিন্তু বিশ্বাস করো ওই দিন মানে এতটা আনন্দে এতটা মানে আনন্দে কাটিয়েছি, মানে কিছুই খেতে ইচ্ছে করছে না। ওই যে আইসক্রিমটা ওই এক দু চামচই খেয়েছি, তারপর আমি না খেয়ে বোনকে দিয়ে দিয়েছি।
তো তারপর ফাইনালি খেতে বসে পড়েছি, কারণ বলতে গেলে সর্বশেষে খাচ্ছি। আর সবারই খাওয়া দাওয়ার পরে আমরা শেষে খাচ্ছি। তো কী কী খেয়েছি সেটা পুরোটা মানে শেয়ার করলাম না, মানে আর ভিডিও করার মতো না মানে আর এনার্জি ছিল না। আমি শুধু ফ্রাইড রাইস আর এই চানা মশলাটাই খেয়েছি, মানে পনির চানা মশলা এটাই খেয়েছি। আমি সাদা ভাত একটুও খাইনি, কোনো সবজিও খাইনি, শুধু ফ্রাইড রাইসটা খুব টেস্টি করেছিল তো ওটাই খেয়েছিলাম, তো ওটাই ভালো লেগেছিলো। আর বললাম না, মানে এত আনন্দে না নিজেদের কাজে না নিজেদের আর খেতে ভালো লাগে না। এটা যদি অন্য কারো হতো তখন মানে একটু জমিয়ে খাওয়া দাওয়া হতো, কিন্তু নিজেদের বেলায় মানে অতটা আর খাওয়ার এনার্জি আসে না, মানে খেতে হয় সেই জন্যই খাচ্ছিলাম।
তারপর সর্বশেষে যখন খাওয়া দাওয়া সবার হয়ে গেছে,
সবাই একটু নাচানাচি করছিলো আমার ননদরা মিলে, যেহেতু এরকম সুযোগ আর আসবে না, বাড়ির একটা আনন্দ, তো সবাই একটু যে যার মতো করে আনন্দ করে নিচ্ছিলো। আর আমাকেও নাচতে বলেছিলো, কিন্তু আমার দ্বারা হচ্ছিলো না। দেখো সবাই কত এনজয় করছে, আর আমি বসে বসে দাঁত কালাচ্ছিলাম, আর কি করব, আমারও হাসি পাচ্ছে দেখে ওদের নাচ। যাই হোক, এইদিকে ঘরের অবস্থাটা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, কারণ দুদিন ধরে জিনিসপত্র এখানে সেখানে এলোমেলো হয়ে পড়েছে। দেখো আমার শাড়িগুলো দেখো, কারণ যে প্রত্যেকটা শাড়ি যে পরেছিলাম পুজোতে পরেছিলাম, গঙ্গা পুজোতে, প্রত্যেকটা পুজোতে নতুন নতুন শাড়ি পরতে হতো, সেই জন্য মানে সেগুলো আর ভাঁজ করে রাখার সময় নেই, মানে এলোমেলো করে ফেলে চলে গেছে, মানে এতটা কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। এগুলো তোমরা ইগনোর করো, কেউ আর ভুলভাল কিছু বলো না। তো ব্লগটা মানে এতটাই ছিল, শেয়ার করলাম তোমাদের সাথে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।